বলা হয় কিছু সম্পর্ক চলে যাওয়ার আগে সেই সম্পর্কগুলোকে যত্নে রাখতে হয়, সেই সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে হয়।
এই আসিস কিন্তু 25 তারিখ, আমি পাঠাবো ইনভিটেশন।
সেরকমই এক সম্পর্কের গল্প নিয়ে মুক্তি পাচ্ছে আড়ি, এবং যেই ছবিতে প্রত্যেকটা চরিত্র গল্প হয়ে উঠবে এবং গল্পই বোধহয় হিরো এই ছবির, না?
I think এই ছবির আসল হিরো হচ্ছে মৌসুমীদি।
এই ছবিতে শিরও আছে।
শিরো আছে, শিরো।
আচ্ছা, কতটা ভাঙতে হলো নিজেদের? কারণ আমরা তোমাদের অভিনয় দেখে এক প্রকার ছিটকে গেছি এবং আমার মনে হয়েছে যে এইভাবে তোমাদেরকে দর্শক কিন্তু পায়নি ছবিতে, বিশেষ করে ইয়াসদা।
অ্যাবসলিউটলি, তোমার বলা উচিত।
I think যেহেতু নিজেদের প্রোডাকশনের আন্ডারেই করছি, তো শুরু থেকে প্রত্যেকটা, ওই যে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, প্রত্যেকটা জিনিস নিজেদেরই বসে করতে হয়। তো ইনভলভমেন্টটা সেই লেভেলে। আজকে কোনো প্রবলেমও যদি ফ্লোরে হচ্ছে, সেটাতেও আমাদের ঢুকতে হচ্ছে। তো প্রবলেমও আমরা, সলিউশনও আমরা। সো I think ওই প্রসেসটার মধ্যেই থাকতে থাকতে আমরা পুরো কাজটা করেছি।
আমার মনে হয় আমি ওর এই কথার সাথে একদমই অ্যাগ্রি করি না, কারণ প্রসেসটার মধ্যে থাকতে থাকতে অভিনয় করে ফেলেছে সেরকম নয়। হয় না, এক একটা এমন প্রজেক্ট বা এমন গল্প থাকে যার সাথে আমরা পার্সোনালি জড়িয়ে যাই, সেটার মধ্যে প্রফেশনালিজমের কোনো জায়গা থাকে না। প্রফেশনাল অন্যান্য জায়গায় যে বাকি জিনিস বা জোগাড় কি করে করতে হবে সেসব দিকে ডেফিনেটলি নজর থাকতে পারে ও প্রযোজক হিসেবে, কিন্তু অভিনেতা হিসেবে দেখবে এক একটা এমন স্ক্রিপ্ট আসে যেখানে অভিনয়টা করতে হয় না, it becomes very easy. আমি জানি না, আমি তো একটা থার্ড পার্সন পার্সপেক্টিভ থেকে বলতে পারি, যে যেমন এই ছবির নারেটার হচ্ছে আমার চরিত্র, সেরকম ওদের দুজনের মানে মৌসুমী চ্যাটার্জি এবং যশ দাসগুপ্তার যে পারফরমেন্স এই ছবিটা আমি থার্ড পার্সন পার্সপেক্টিভ থেকে বেটার বলতে পারি। যেটা ও বলছে যে তোমার বলাটা হয়তো দর্শকে মানবে না, কিন্তু আমি খুব অনেস্ট রিভিউই দিয়েছি।
তুমি তো ছবিরও ন্যারেটর।
হ্যাঁ, তো আমি খুব অনেস্ট রিভিউ দিচ্ছি যে আমার মনে হয়েছে this is Yash's best performance till date, performance জায়গা থেকে আমি বলছি, কারণ ও খুব এটা পার্সোনাল অ্যাঙ্গেল থেকে করেছে। এখানে তো গল্পটা যখন ও এসে বলে যে আমরা নেক্সট সিনেমা কি, আমি রোজ জিজ্ঞেস করেছি নেক্সট সিনেমা কি হবে, কি হবে, কি হবে, গল্প বলো, দু তিনটে গল্প শুনি, গল্প শুনি, বলে না, বলে না। ছুটি কাটাতেও নিয়ে গেছি, সেখানে যদি মাথায় একটু গল্প আসে, সেখানে যদি এসে আমাকে গল্প, মানে ওর একটা আছে বিষয় যে আমি বেড়াতে গিয়ে রিল্যাক্সড হবো তখন গল্প বলবো। এবার তখন আমরা হয় না যে এই গল্প বেরোবে তোমার ভেতর থেকে, চলো ছুটি কাটাতে নিয়ে গেছি, গল্প আর উনি বলেন না। এখানে হঠাৎ করে সকালবেলা উঠে এসে বললাম মাছের গল্প করবো। আমার মনে ডাউট ছিল, কিন্তু কোন অ্যাঙ্গেল থেকে আসছিল সেটা আমি বুঝি, এবং আমি তাহলে গল্পটা বলো।
অনেকটা সময় নিয়েছে, কিন্তু অনেকটা সময় নিয়ে তারপর গল্প এসে বলেছে,
কারণ বোঝাতে পারছিলাম না।
বোঝাতেই পারছে না, আর আমি বুঝতেও পারছি না।
এই ইমোশনটা বোধহয়
মানে এটা যে আমরা বোঝার পরে তারপর তো টিমের কাছে নিয়ে যাব,
মানে আমি প্রথম বলেছিলাম ওকে যে একটা মা ছেলের গল্প, যেখানে মা নিজের ছেলেকে নিজের বর ভাবে বা বাচ্চা ছেলে ভাবে, আসল ছেলেটাকে দেখতেই পায় না।
It's two complicated আমার জন্য ওর থটটা ইন্টারসেপ্ট করা বা বোঝা, because ও একটা খুব ট্রিকি জোন ট্রাই করছে, যে জোনটা যদি আমরা কোনোভাবে ভুল করি, ক্রাইসিস থেকে কন্ট্রোভার্সিতে কনভার্ট হতে পারে। যেটা আজকে আমরা প্রেস কনে অনেক বন্ধুরা প্রশ্ন করেছে যে মনে হয় না দর্শক এটা ভুল নেবে। আজকের দিনে যখন সিনেমাটা আমরা দেখেছি, আমরা সেটা কনফিডেন্টলি বলতে পারি যে না, ভুল তো নেবে না, বরং মন ছুঁয়ে যাওয়ার একটা বিষয় আছে।
বললেন। হ্যাঁ,
তো এই পুরো গল্পের নাম ও আজকে বোঝাতে পারছে না, because ও পুরোটার মধ্যে সবটাই তো ও করেছে, তো এটাও বোঝাতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
It is his problem, expressive আর নয়। বাট I think এটা শুধু ইমোশনসের জায়গা থেকে আসে, the performance, the concept. ও কিন্তু আমরা কিন্তু সত্যি এটা ভাবিনি যে ফিল্মটা ব্যবসা কিরকম করবে, বা আমরা আরবান বানাচ্ছি না, আমরা কমার্শিয়াল বানাচ্ছি না, কোন ধারায় মানুষ এটাকে কোন ভার্টিক্যালে রাখবে।
প্রথমে এটা কথা হয়েছিল আমাদের, কারণ একটা ইচ্ছা আমাদের এটাও ছিল যে মানে যে পুরো প্যাটার্ন চেঞ্জ করে আমরা আরবানে ঢুকে যাব সেটা না, আমরা চাইছিলাম যে এমন কিছু একটা নিয়ে আসি যেটা মাসেরও পছন্দ হবে আবার ক্লাসেরও পছন্দ হবে।
মানে ভালো গল্প যদি মানুষকে দিই, ভালো গল্পর কিন্তু বিকল্প হয় না। ভালো গল্প যদি ভালো লাগে মানুষের, তারা সিনেমা হলে গিয়ে দেখবে, এটা আমরা ইউনানিমাসলি একমত। সেখান থেকে দাঁড়িয়ে I think আরই একটা emotional journey, his best performance, and বাকিটা অডিয়েন্স দেখুক।
অডিয়েন্সই বলুক বাবা।
অডিয়েন্স বলছে কারণ ট্রেলার না, হ্যাঁ নুসরাতির কথা বলছি, কারণ ট্রেলার দেখে আমাদের এক্সপেকটেশনটা এতটা বেড়ে গেছে।
আমার মনে হয়েছে, আমি সেটা বলছি, ব্র্যাগিং লাগছে কি?
হ্যাঁ হ্যাঁ,
ব্র্যাগ করছে কি আমি?
না
আমি কিন্তু ব্র্যাগ করছি না, এটা আমার খুব অনেস্ট রিভিউ হয় না।
তোমার সম্পর্কে বলছে বলে তুমি এরকম
না না, যেমন হয় না যে আমি যদি ওর ব্যাপারে ভালো বলি, ওটা বাড়িতে বলতেই পারি, কিন্তু ও তো বলবে যে
তুমি বলো না তো, খুব রেয়ার।
ইয়াশ তো বলবে,
অভিযোগ।
এটার কিছু করার নেই। যাক,
আচ্ছা, ছবির নাম আড়ি, কার সঙ্গে আড়ি হলে ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি খারাপ লাগে?
আড়ি না, এটা তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো।
আড়ি না একটা মেটাফর বেসিক্যালি। বেশিক্ষণ আড়ি কারোর সাথেই করে থাকা উচিত না, because লাইফের কোনো ঠিক নেই, ভাবটা তাড়াতাড়ি করে নেওয়া উচিত, কারণ যেখানে আড়ি সেখানেই ভাব। আর
তো ছোটবেলায় সারাক্ষণ আমরা কত তাড়াতাড়ি ভাব করে নিতাম বলো। ছোটবেলায় আমরা যখনই আড়ি করতাম আবার ভাব হয়ে যেত না।
আবার ভাবের
বড় হতে হতে না আমরা আড়ি করছি, ভাবটা করতে ভুলে যাই।
একদম।
সম্পর্ক নষ্ট।
Before it's too late.
এই তার জন্যই তো শুরু করলাম যে কিছু কিছু সম্পর্ক হয় যা চলে যাওয়ার আগে বাঁচিয়ে রাখতে হয় বা যত্ন করে রাখতে হয়। আচ্ছা নুসরাত দি, একটা প্রশ্ন করি, মেয়ে হিসেবে কোনো আক্ষেপ আছে যে বাবা মার জন্য এটা করে উঠতে পারিনি এখনো?
100% আছে, 100% আছে। আমার মনে হয় প্রত্যেকটা সন্তানের থাকা উচিত। যেটা আমরা একটু আগে ডিসকাস করছিলাম যে আমরা না হয়তো একটা বয়সে পৌঁছানোর পরে না খুব একটা এক্সপ্রেস করতে পারি না বাবা মাকে যে তাদেরকে কতটা ভালোবাসি বা তাদের জন্য কি করতে চাই।
যেটা একটা ছোট্ট বাচ্চার এক্সপ্রেস করতে কখনো প্রবলেম হয় না,
কখনো প্রবলেম হয় না, সে স্বতঃস্ফূর্তভাবে এসে ফট করে তোমাকে বলে দেবে যে তোমাকে কতটা ভালোবাসে।
ছিটকে থাকে,
3 বছরের বাচ্চা বলতে পারে, কিন্তু এই বয়সে পৌঁছে আমরা সেটা ডিরেক্টলি বলতে পারি না। And I think the same goes বাবা মার তরফ থেকেও। কোথাও একটা দূরত্ব বলবো না, মনে হয় একটু জীবনে আমরা সারাক্ষণ কাজের মধ্যে, নিজেদের প্রবলেমস এর মধ্যে আমরা এতটা জড়িয়ে গেছি যে আজকের জেনারেশন সম্পর্কটা ধরে রাখতে পারছে না।
সুপারফিশিয়াল প্রবলেম, যেটা হয়তো 5 বছর পরে এই প্রবলেমটা এক্সিস্টও করবে না।
হ্যাঁ, মানে এটা কিন্তু খুব কমন একটা বিষয়, হয়তো এটা ইন্টেনশনাল একদমই নয়। হয় না যে গাছ শুকিয়ে গেলে একটু জল ঢেলে যেতে হয়, সে জল ঢালার কাজটাও কিন্তু আমাদের করা উচিত।
সেটা প্রত্যেকটা সম্পর্কেই এফর্ট লাগে। আমরা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে বলি এফর্ট দেওয়া উচিত, এফর্ট তো বলো সব সম্পর্কেই লাগে।
সব সম্পর্কে
তোমার কোনো আক্ষেপ আছে ছেলে হিসেবে?
আমার প্রচুর আছে, সেটা আর আমি এখানে বলতে চাই না।
হ্যাঁ,
একটু ইমোশনাল হয়ে যাচ্ছি বোধহয় আমরা। আচ্ছা বেশ, একটা ভালো কাজ জীবনে, একটা ভালো কাজ বাবা মার জন্য যেটা তুমি এখনো মনে করো যে ভাগ্যিস ওটা করেছিলাম। আগেই আসতাম।
অনেক কিছু করেছি, মানে জিনিসটা হচ্ছে আমার মা এমনিও ডিমান্ডিংও ছিল, চেয়েই নিত, তো করা অনেক কিছুই আছে, কিন্তু হারানোর পর কি করেছি সেটা মাথায় নেই, কি করিনি, কোন কোন জিনিসগুলো করতে পারিনি সেটা নিয়ে আক্ষেপ রয়ে গেছে।
ওই যে আক্ষেপের প্রশ্নটা সেই কারণেই। নুসরাত দি?
আমি জানি না এখন অবধি মানে এটা কি তাদের জন্য কি ভালো করেছে জানি না। আমরা যতটুকু করেছি, তারা যদি কোনোদিন বলে যে এটা ভালো হয়েছে, কোনোদিনই ডিসকাশনটাই হয়নি আসলে তাদের জন্য কি ভালো করেছে।
আসলে জিনিসটা হচ্ছে এটা এমন একটা প্রশ্ন না, আমরা কখনো সেটা এমন কিছু করতেও পারবো না যেটা একটা বাবা মা নিজের সন্তানের জন্য যেটা করতে পারে, সেটা ঠিক সেন্সে ওটা এখন নিজে অ্যাজ আ পেরেন্ট বলছি, একটা বাচ্চা সেটা পুরোপুরিভাবে ফিরিয়ে দিতে পারে না, এটা আমার মনে হয় যে ওটা হবে না, ওটা পসিবল না।
আমরা কোনোদিনই মা বাবার ঋণ শোধ করতে পারবো না, সম্ভব নয়।
আচ্ছা, এই ছবির লিঙ্কটা নুসরাত দি কাকে আগে পাঠিয়েছো? ট্রেলার?
ও অপেক্ষা করছে,
যে এগুলো শেষ হলে সবাইকে পাঠাবো।
আমার প্রশ্ন ছিল, তুমি কি মাকে পাঠিয়েছো? না, আমার মাকে পাঠিয়ে দিয়েছে। সেকেন্ড প্রশ্ন, বাবাকে পাঠিয়েছো? ওরা এখনো মানে পাঠিয়ে উঠতে পারেনি। তো সেটা নিয়ে আমরা বিগিনিং এ ওই ঝগড়া করছিলাম। বাট মা বাবাদের ডেডিকেট করার ছবি তো, প্রত্যেকটা মা বাবাকে ট্রিবিউট জানানোর জন্য এই সিনেমাটা বানানো হয়েছে। তাদের কাছে পৌঁছে যাক। তোমরাও নিজের চ্যানেলের মাধ্যমে তাদেরকে বলো যে তারাও সিনেমাটা গিয়ে দেখুক তাদের বাচ্চাদের সাথে।
Thank you so much.
Thank you, thank you.